হ্যালো ভিউয়ার্স, আমি অনেকদিন আগে এখানে জায়গার সন্ধানে এসেছিলাম, কিন্তু পরবর্তীতে শুনতে পারলাম এখানে জায়গাটা নিয়ে কথাবার্তা চলতেছে, জায়গাটা সেল হয়ে যাবে। তাই আর আপনাদের সাথে জায়গাটা শেয়ার করিনি। তো অনেকদিন পরে মালিক আমাকে জানালো যে উনি যে টোটাল ওনার জায়গাটা আছে এখানে 33% জায়গা উনি দুই ভাগে সেল করতে পারছেন, আর আরেকটা ভাগ এখনও রয়ে গিয়েছে, সেই ভাগটা কিন্তু উনি সেল করতে পারেননি। তো পরবর্তীতে মালিক আমাকে জানালো যে টোটাল যে জায়গাটা আছে ওনার, এই টোটাল জায়গাটা উনি ভাগ ভাগ করে সেল করছেন। তো এখানে একটা ভাগ এখন উনি সেল করেন নাই, হয়তো কোনো ভাগ্যবান ক্রেতার জন্য এই সুযোগটা রয়েছে। জায়গার সামনের অংশে সাইনবোর্ড দেওয়া আছে, এটা ব্যবসায়িক সমিতির একটা জায়গা, এবং পিছনে একেবারে পিছনে যে অংশটা আছে ওখানেও একটা ব্যবসায়ী নাকি জায়গা কিনে রাখছেন, আমি যতটুকু শুনলাম। এই দুইটা জায়গার মাঝখানের অংশটা কিন্তু সেল হয় নাই। তো এই জায়গাটাই আজকে আমি দেখাবো। তো এই সুযোগটা কতদিন থাকবে জানি না, ভিডিওটা দেখার পর হয়তো খুব দ্রুতই এই জায়গাটা সেল হয়ে যাবে। তো যারা এই সুযোগটা নিতে চান তারা কিন্তু দেরি করবেন না।
এই যে মেইন রোডটা দেখতে পাচ্ছেন, 40 ফিটের মেইন রোড থেকে 300 ফিট ভিতরে 14 ফিটের রোডটা দিয়ে গেলে কিন্তু আজকের জায়গাটা রয়েছে। তো চলুন এই রোডটা দিয়ে আপনাদের সরাসরি জায়গায় নিয়ে যাবো এখন।
এই জায়গাটার মৌজার নামটা হচ্ছে চুনারচর মৌজা, আর এটার অবস্থানটা আপনাদের বলে দিই, সাভার ভাকুর্তা বাজারের থেকে 10 মিনিটের দূরত্বে এই জায়গাটা রয়েছে।
তো আপনাদের একটু জায়গাটা ভিতরে নিয়ে যাই, দেখাই। এখানে রোডটা থেকে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 33%। বিশাল বড় একটা জায়গা, কিন্তু এই 33% জায়গার মধ্যে অলরেডি 10% এবং 15% জায়গা কিন্তু সেল হয়ে গেছে। এখানে কোন কোন জায়গাটা সেল হয়েছে আপনাদের বলি, যে রায়ের বাজার ব্যবসায়িক সমিতি লেখা দেখতে পাচ্ছেন, এখানে ওনারা টোটাল 15% জায়গা নিয়েছেন এবং একেবারে পিছনের দিকে 10% জায়গা কিন্তু আরেকজন মালিক কিনেছেন। তো টোটাল 33% মধ্যে 10% এবং 15% সামনে এবং সবার পিছনে 10%, টোটাল 25% জায়গা কিন্তু সেল হয়ে গেছে। মাঝখানের যে 8% জায়গা আছে, 8% জায়গা কিন্তু এখনও সেল হয়নি। তো আপনারা যদি চান এখানে সরাসরি এসে জায়গাটা দেখে কিন্তু নিতে পারবেন। 8% জায়গা এখানে সেল হবে। আর এই জায়গার যে সীমানাটা আমি আপনাদের বলে দিই, একদম ওই যে বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছেন পেঁপে বাগানের, ওই ওয়াল থেকে শুরু করে একদম এই যে এই খুঁটিটা পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানা। এখন আপনি এই জায়গাতে আসবেন কিভাবে, যেহেতু আপনার সামনেও জায়গা কিনা আছে, অন্য মালিকের পিছেও জায়গা কিনা আছে। তো ওনারা চিন্তা ভাবনা করলেন যারা পিছনে আছে তাদের জন্য এই জায়গা থেকেই এই পাশ দিয়ে 6 ফিটের একটা রাস্তা বের করবেন। মানে তিনজন মালিক যখন হবে একসাথে, ওনারা বলাই আছে এখানে জায়গা যে তারা এই পাশ দিয়ে 6 ফিটের একটা রাস্তা বের করবে পিছনের এবং মাঝখানে যারা যাতায়াত করবে তাদের জন্য। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রোডটা, ওই রোডটা থেকে একদম ওই শেষ প্রান্ত পর্যন্ত হচ্ছে 33%।
পিছনে 10 শতাংশ এবং সামনে 15 শতাংশ বাদে এই মাঝখানের অংশটার জমিটা হচ্ছে ৮ শতাংশ। এই ৮ শতাংশ জমিটা সেল হবে। আপনারা সরাসরি এসে দেখে যাবেন, যাদের পছন্দ হয় তারা কিন্তু একেবারে অল্প প্রাইসের জমি আপনারা কিনতে পারবেন।
এখানে প্রতি শতাংশ মালিক চেয়েছেন ৫ লক্ষ টাকা করে। আলোচনা করে আপনারা আরও কমিয়ে নিতে পারবেন। আসবেন, দেখবেন, মালিকের সাথে সরাসরি কথা বলবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন, তারপর কিন্তু আপনার পছন্দ হলে জায়গাটা কিনবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম আরও সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।